নমস্কার বন্ধুরা, মাহিমার ঘরকন্যাতে আবারও তোমাদের স্বাগত। সকালবেলায় গাছের সুন্দর ফুল দেখে মনটা সত্যি ভরে গেল। আর ওই দেখো বিড়াল রানী ঘাসের মধ্যে লুকিয়ে উকি মারছে, কি কিউট তাই না? আমরা কিন্তু ওকে পুষিনি, হঠাৎ করে আসে, থাকে, কিছু খেতে দিলে খায়, চলে যায়। আর এই যে আমাদের ওম রাজা, ভাইয়ের বন্ধু, সকালবেলা হলে এসে হাজির হয়। কতদিন বকেছি, দেখ সকালে আসিস না, পড়াশোনা কর, কে শুনে কার কথা, এসে খেলতেই হবে। মা বিছানা উঠাচ্ছে, হয়তো রেগে আছে আমার উপরে, কি জানি। আর হ্যাঁ, একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে না আমি উপোস করেছি মা মঙ্গলা চণ্ডীর। আমি হয়তো কোনোদিনও করিনি, জানি না পারবো কি না, হয়তো ঠাকুর আশীর্বাদে পারবো, তার জন্য রেডি হচ্ছি, যাচ্ছি। আর হ্যাঁ, তার সাথে আবার আমাবস্যারও পূজা করেছি, খুব আনন্দ হচ্ছে, কোনোদিন করিনি তো, এক্সাইটেড মনে হচ্ছে, আবার ভয়ও লাগছে। যাই হোক, চলো দেখা যাক, মন্দিরে যাই। মন্দিরটা যে খুব দূরে তাও না, স্কুটি করে গেলে 2 মিনিট আর টোটো করে গেলে 5 মিনিট। আমি কিন্তু স্কুটি করেই যাব। চলে এসেছি মায়ের মন্দিরে মায়ের পুজো দিতে। ওখানে দেখছি সবাই সিঁদুর পরছিল, আমাকেও একটা টিপ পরিয়ে দিল। পুজো দিলে না মনটা এত তৃপ্তি লাগে সত্যি।
পঙ্কজ পুষ্পায় নমঃ, পঙ্কজ সচন্দন পঙ্কজ পুষ্পায় নমঃ, এতগন্ধ পঙ্কজ পুষ্পায় নমঃ, সচন্দন পঙ্কজ পুষ্পায় নমঃ, এতগন্ধ পঙ্কজ পুষ্পায় নমঃ।
সবশেষে যোগ্য হয়ে মায়ের পুজোটা শেষ হলো। যাই হোক, আমিও আমার এখানে ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।